হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Noyomi cooking house. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ একটি পিঠা বানানোর রেসিপি। আজকে আমি আপনাদেরকে চুষি পিঠা বানিয়ে দেখাবো। আর আজকের রেসিপিটি খুব সহজভাবে আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা চুষি পিঠা বানাতে পারেন না, আশা করি আমার আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারাও চুষি পিঠা বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে দেখা যাক আজকের রেসিপিটি। এখানে আমি নিয়েছি আতপ চালের গুঁড়া। এখন আমি পিঠা বানানোর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এরপরে পানির মধ্যে দিয়ে দিয়েছি লবণ, আর লবণটা একটু মিশিয়ে নিলাম। এরপরেই দিয়ে দিলাম আতপ চালের গুঁড়া। এখন আমি আতপ চালের গুঁড়া ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরপরে এক মিনিটের জন্যে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এক মিনিট পরে ঢাকনাটা সরিয়ে ভালোভাবে চালের গুঁড়াগুলো মিক্স করে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই আটা মাখানো যত ভালো হবে পিঠা তৈরি কিন্তু তত ভালো হবে। আর এই তো দেখুন আমি নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এখন আমি চালের গুঁড়াগুলো একটি প্লেটে নামিয়ে নিয়েছি। আর এই চালের গুঁড়া গরম অবস্থাতেই কিন্তু হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। হ্যাঁ, এটা একটু কষ্টকর, কিন্তু তারপরেও চেষ্টা করতে হবে গরম থাকা অবস্থাতেই চালের গুঁড়োগুলো ভালোভাবে হাত দিয়ে মুথে নিতে হবে আর ভালো একটা সফট do তৈরি করতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে আটাগুলো মাখিয়ে নিয়েছি। আর এই তো দেখুন কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি চুষি পিঠা তৈরি করার জন্যে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট, আপনারা চাইলে এর থেকেও আরও ছোট ছোট বানাতে পারেন। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন একটি পিঠা বানানোর বোর্ড নিয়েছি আর এর মধ্যে এরকম হাত দিয়ে এভাবে করে চুষি পিঠা বানাচ্ছি। এটা বলে বোঝানোর মতো কিছু না, দেখলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে চুষি পিঠাগুলো বানাচ্ছি। এভাবেই আমি একে একে সবগুলো চুষি পিঠা বানিয়ে নেব। আপনারা চাইলে এর থেকেও আরও ছোট সাইজের চুষি পিঠা বানাতে পারেন। এই পিঠা বানানো খুবই সহজ, একবার বানালে আপনারাও বানাতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন কয়েক মিনিটের মধ্যে কতগুলো চুষি পিঠা বানিয়ে ফেলেছি।
এই যে দেখুন, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি কীরকম হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে চুষি পিঠাগুলো। আর আমি এভাবেই বাকি চুষি পিঠাগুলো বানিয়ে নেব। আর এই তো দেখুন, আমি সবগুলো চুষি পিঠা বানিয়ে নিয়েছি। আর চুষি পিঠাগুলো বানিয়ে নেওয়ার পরে কতটা সুন্দর দেখতে লাগছে। আর আমি সামান্য পরিমাণে এর মধ্যে চালের গুঁড়ো দিয়েছি যাতে চুষি পিঠাগুলো একে অপরের গায়ে লেগে না যায়। চুষি পিঠাগুলো সত্যি অনেক সুন্দর দেখতে হয়েছে। এখন চুষি পিঠাগুলো রান্না করার জন্যে এখানে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে হাফ লিটার দুধ দিয়েছি। আর দুধের মধ্যে দিয়ে দিলাম দুইটি এলাচ, দিয়ে দিলাম স্বাদ মতো গুড় ও সামান্য পরিমাণে একটু লবণ। এখন আমি সবগুলো নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি নিয়েছি খেজুরের গুড়, আপনারা চাইলে চিনিও দিয়েও এই চুষি পিঠা তৈরি করতে পারেন। আর এই তো ভালোভাবে নেড়ে চেড়ে দুধ গরম করে নিলাম। দুধের মধ্যে বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম চুষি পিঠাগুলো। চুষি পিঠাগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে চুষি পিঠাগুলো তলায় লেগে না যায়। এখন একটি ঢাকনা দিয়ে কয়েক মিনিট এটাকে জাল দিয়ে দিব। আর এই তো দেখুন, একটু পরে ঢাকনাটা সরিয়ে আবারও নেড়েচেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। এরপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা খুললাম। আর এই তো দেখুন, দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর চুষি পিঠাগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই তো দেখুন কতটা সুন্দর হয়েছে চুষি পিঠাগুলো, একটাও কিন্তু চুষি পিঠা ভেঙে যায়নি। আর এই চুষি পিঠা ঠান্ডা হয়ে যাওয়ার পরে দুধটা আবারও ঘন হবে, তাই আমি এই অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো দেখুন কত সুন্দর হয়েছে চুষি পিঠা। আর এই চুষি পিঠা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আপনারাও একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন খেতে কেমন লাগে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো সহজ রেসিপিতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।